নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি জ্যোতিরিন্দ্রনাথ নন্দীর গিরগিটি গল্পটা নিয়ে আলোচনা করব। তার আগে জ্যোতিরিন্দ্রনাথ নন্দী সম্পর্কে দু একটা কথা জেনে নিই। বিশ শতকের চল্লিশের দশকের শুরুর লেখক, তিনি নাগরিক জীবনে কথাকার, তিনি দৈনিক যুগান্তর বার্তা বিভাগে কাজ করেন। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো সূর্যমুখী, বারো ঘর এক উঠোন, নীলরাত্রি ইত্যাদি। কয়েকটি উল্লেখযোগ্য ছোট গল্প হলো খেলনা, নদী ও নারী, মঙ্গল গ্রহ, চোর ইত্যাদি। এছাড়াও তিনি সমুদ্র, গিরগিটি, বনের রাজা এই গল্প তিনটি জ্যোতিরিন্দ্রনাথের নির্বাচিত গল্প থেকে নেওয়া। তো চলো মূল গল্পে প্রবেশ করা যাক। গিরগিটি এই নামটা শুনিয়ে আমরা বুঝতে পারছি যে গিরগিটি কাকি, গিরগিটি একটি পতঙ্গ, যেই পতঙ্গটা কোনো বস্তুর ওপর বসলে সেটার রং ধারণ করে, অর্থাৎ গিরগিটি মিনিটে মিনিটে বা সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টায়। তো এই নামটা থেকে আমরা বুঝতে পারছি যে এখানে গিরগিটির মতো রং পাল্টানোর কথাই কিন্তু বলা হয়েছে। হ্যাঁ, সেই রকমই ইঙ্গিত এখানে দেওয়া হয়েছে। গল্পের শুরুতেই দেখানো হয় যে মায়া বলে একটি মেয়েকে, যে কিনা একটা ভাড়া বাড়িতে থাকে তার বরের সঙ্গে, প্রণবের সঙ্গে। তার সৌন্দর্য সে এতটাই উপভোগ করে, সে সবসময় আয়নার সামনে তার সৌন্দর্যই দেখতে থাকে এবং তার বর প্রণবের থেকেও সেই সেই সবসময় সৌন্দর্য বা নিজের সৌন্দর্যের প্রশংসায় পেয়ে থাকে। তো হঠাৎ করে তাদের বাড়িতে আরেকজন ভাড়া থাকতো, ভুবন সরকার নামে এক বৃদ্ধ ব্যক্তি, যে যাকে কিনা মায়া কোনোদিনও নিষ্প্রাণ ব্যক্তি ভেবেছে এবং কোনোদিনও কোনো রকমভাবে পাত্তা দেয়নি। কিন্তু হঠাৎ করে একদিন স্নান করছিল মায়া এবং নিজের সৌন্দর্য উপভোগ করতে করতে তখনই ভুবন সরকার জল নিতে এসছে এবং মায়া তাকে দেখে একটা সাইডে গিয়ে লুকিয়ে পড়ে। সেই তখনই মায়া ভুবন সরকারের সামনে থেকে দেখে। এরপরে ধীরে ধীরে মায়া এবং ভুবন সরকারের মধ্যে দূরত্বটা ক্রমশ সরে যেতে শুরু করলো, অর্থাৎ তারা দুজন পরস্পর মুখোমুখি হওয়া এবং দুজন মিলে কথাবার্তা বলা শুরু করলো। তার কিছুদিন পরে মায়ার যেন তার বর প্রণবের প্রশংসা শুনতে আর ভালো লাগছিল না, বা মায়া যেন তার বরের থেকে ক্রমশ দূরে সরে আসতে শুরু করেছে। এরপর এই বৃহৎ গল্পটায়, অনেকটা বড় গল্পটা, বৃহৎ গল্পটা অনেক কিছু ঘটে যাওয়ার পর শেষের দিকে দেখানো হয় মায়া তার ঘরে তার স্বামীর বিছানা ত্যাগ করে বাইরে চলে এসছে এবং ভুবন সরকারের সঙ্গে সময় কাটাচ্ছে। মায়ার বর দুদিকে বিনুনি করা বা এরকম সাজ পছন্দ না করলেও কিন্তু ভুবন সরকার পছন্দ করার কারণে মায়া সেরামই সাজ সেজে এসেছে এবং ভুবন সরকারের কয়েকটি কথা শুনে মায়া বুঝতে পেরেছে যে ভুবন সরকার নিষ্প্রাণ ব্যক্তি বা ঝিমোনো ব্যক্তি হলেও তার মধ্যে কিন্তু এখনও সম্পূর্ণ সজীবতা আছে বা সে এখনও সব কিছুকে জানতে বা বুঝতে চায়। এই কথাগুলো শোনার পর মায়া যেন তার কাছ থেকে একটু একটু করে সরে আসতে শুরু করে। মায়া যেন তার মুখে শুনতে পায়, অর্থাৎ ভুবন সরকারের মুখে শুনতে পায়, কিন্তু পিপাসা যে মেটে না, পিপাসা যে নিরবৃত্তি নেই। এই কথাগুলো শোনার পর মায়া যেন একটু আঁতকে ওঠে। এই প্রথম তার কান্না পেল, কিন্তু কোনোটাই সে হতে দিল না। ভয় কান্না দুটোকেই জয় করার আশ্চর্য ক্ষমতা নিজের মধ্যে অনুভব করলো।
এই গল্পের মাধ্যমে আমরা মায়া এবং ভুবন সরকারের মধ্যে একটা গিরগিটি খুঁজে পাই, অর্থাৎ মায়ার মধ্যেই বেশি, যে কিনা ভুবন সরকারকে প্রথমে একজন নিষ্প্রাণ ব্যক্তি ভেবেছিল বা তাকে কোনো সময় কোনো রকমভাবে পাত্তা দিত না, কিন্তু হঠাৎ করে একসময় মায়া ভুবন সরকারের কাছে এসে গেল তার বর প্রণবকে ছেড়ে। তার মানে এখানে একটা গিরগিটি বা গিরগিটির মতো রং পাল্টানোর ইঙ্গিত কিন্তু আমরা মায়ার মধ্যে পাই। আশা করি গল্পটা প্রত্যেকেই পড়বে, যারা পড়েছো তারা তো জানোই, এবং গল্পটা পড়ে আমাকে কমেন্টে জানাবে গল্পটা পড়ে কেমন লাগলো। গল্পটা অসম্ভব সুন্দর, সব কিছু মিলিয়ে গল্পটা বেশ ভালো লেগেছে আমার, তাই আমার আশা প্রত্যেকেই গল্পটা পড়বে। আজ আমার ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।